হাই, আমি প্রাপ্তি। আজ সকালে ঘুম থেকে উঠে চলে গিয়েছিলাম রিহার্সালে। আর আজকে রিহার্সালে সব কিছুই করেছি রিহার্সাল বাদে। এই যেমন কাউকে জড়িয়ে ধরা, কাউকে ধরে আতঙ্কবাদী সাজানো, মারপিট, ঝগড়া, সব কিছুই। অবশ্য আজকে রিহার্সাল না করার পিছনে একটা কারণ ছিল, কারণ আজকে আমরা লাইটগুলো সেট করছিলাম আর কারেন্টের প্রতি ভয় আমাদের সকলের আছে। যদি কারেন্ট লাগতো তাহলে ওকে লাথি মেরে ফেলে দিত, কিন্তু ব্যাপারটা হচ্ছে কারেন্ট লাগলেও যদি লাথিটা মারতো তাহলে তো কারেন্টটা ওকেও ধরে নিত। এত চিন্তা কি আমরা করব? একদমই না, আমরা তো নাচতে ব্যস্ত। আর হ্যাঁ, এটা দেখে কিন্তু একদম ভয় পাবেন না, দেখতে আতঙ্কবাদীর মতো লাগলেও ও কোনো আতঙ্কবাদী না। বাইরে এত বিশাল রোদ উঠেছিল যে দেখে বোঝাই যাচ্ছে না এটা শীতকাল শুরু হতে চলেছে নাকি গ্রীষ্মকাল। তারপরে আমরা প্রাণটাকে হাতে নিয়ে লাইটগুলো সেট করলাম। ওখান থেকে যদি পড়তো তাহলে বাড়ি না অন্য কোথাও যেতে হতো, কিন্তু সৌভাগ্যবশত পড়েনি, তাই আমরা বাড়ি চলে গেলাম শেষে। তো আজকের জন্য টাটা।